পরবর্তী সংবাদে। তবে আজকে দিনভর ভোট নিয়ে আমরা থাকবো, বিভিন্ন আপডেট তুলে ধরবো শুধুমাত্র আপনাদের সামনে। তবে সকাল থেকে যে ছবি আমরা দেখছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। ভোটকে কেন্দ্র করে লাইন ভোটারদের সকাল থেকেই দেখা যাচ্ছে সেই ছবি। তবে কোনো কোনো জায়গা থেকে ইভিএম বিকলের অভিযোগও উঠে এসেছে। অভিযোগ থাকলেও তা মুহূর্তের মধ্যেই সারাই করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই তা ভোটারদের সুবিধার্থে সারাই করে পুনরায় চালু করা হচ্ছে, যেমনটা ভোট কর্মীদের পক্ষ থেকে আশ্বাস। অন্যদিকে ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে লম্বা লাইন। পশ্চিম ত্রিপুরার পুলিশ সুপারের নির্দেশ নির্ভয়ে ভোট দেওয়ার জন্য ইতিমধ্যেই আবেদন রাখছেন পুলিশ সুপারের পক্ষ থেকে এই আবেদন উঠে এসেছে। পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, প্রশাসনের পক্ষ থেকে রয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। এক প্রকার কড়া নিরাপত্তার মধ্যে ভোট চলছে। কোনো জায়গায় কোনো সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে প্রশাসন তার ব্যবস্থা গ্রহণ করবে, এই নির্দেশ রয়েছে পুলিশ সুপারের। অর্থাৎ নির্ভয়ে ভোট দেওয়ার আবেদন, সর্বত্র কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। পুলিশ সুপারের কি বক্তব্য উঠে আসছে আজকের সকালের ভোট গ্রহণকে কেন্দ্র করে? সকলেই রয়েছেন অবজারভেশনে, সকলেই ফিল্ডে রয়েছেন। তবে পুলিশ সুপার কি জানিয়েছেন শুনুন।
हमने तगड़ा बनाया है, क्लस्टर्स में बांटा हुआ है। वल्नरेबल एरियाज जो है क्लस्टर्स बना के हम लोग पूरा एक्टिव है। सुबह से हम लोग है, जो भी कंप्लेंट आ रहा है छोटा मोटा इमीडिएटली अटेंड कर रहे हैं और देख रहे हैं कि पीसफुली हो जाए Election. और एरिया पेट्रोलिंग और हमारा बहुत सारा पुलिस मोबाइल्स है और सेक्टर ऑफिसर्स है, पुलिस सेक्टर ऑफिसर्स है और खुद OC SDPO वो लोग भी है और CAPF भी है। तो आशा करता हूँ ये पीसफुली हो जाए और हम लोगों का अरेंजमेंट तो फुल प्रूफ है।
अभी तक कोई कंप्लेन है?
अभी छोटा मोटा आता रहता है, वो इमीडिएटली हम लोग अटेंड कर रहे हैं।
हाँ, ये बॉर्डर एरिया पे कितना?
बॉर्डर एरिया भी अच्छा है, उधर नाका एक्टिव है, SST नाका भी है, इसके अलावा हमारा पुलिस नाका भी है, पेट्रोलिंग चल रहा है। अभी मैं भी जाऊँगा बॉर्डर एरिया में घूम के आऊँगा।
Thank you.
পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকের বক্তব্য আপনারা শুনলেন। সকাল থেকে যাতে সকলেই নিশ্চিন্তে ভোট দিতে পারেন সেই আবেদন রাখা হচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে মাতৃক্রোড়ে এক শিশু রয়েছে, সেই শিশুকে সঙ্গে নিয়ে ভোট দিতে গেছেন ভোটার। আরো একবার দেখাবো সেই ছবি, দেখুন মাতৃক্রোড়ে রয়েছে ছোট্ট একরত্তি শিশু, যে শিশুকে সাথে নিয়ে ভোট দিতে গেছেন এক মা। অর্থাৎ গণতন্ত্রের যে উৎসব, আমরা বারবার বলছি গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসব হচ্ছে ভোট, এবং সেই ভোট দেওয়ার জন্য মানুষ উৎসাহী রয়েছে। উৎসাহের সঙ্গে ভোটদান চলছে গোটা রাজ্য জুড়ে। বয়স্করা, বৃদ্ধরা, ছোট্ট শিশু সকলকে নিয়েই ভোটদানে অংশগ্রহণ করছেন কার্যতপক্ষে সাধারণ মানুষ। যে ছবি কার্যতপক্ষে ধরা পড়েছে এই রাজ্য থেকে, এবং সকলে যথেষ্ট উৎসাহী। ভোট শুরু হয়ে গেছে, এক ঘন্টা পেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মানুষের ব্যাপক সারা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটা বুথের বাইরে লম্বা লাইন, কোথাও নিরাপত্তার কোনো খামতি নেই, কোথাও নিরাপত্তার কোনো অবহেলা হবে না, যেমনটা পুলিশের অভয় বাণী। এক প্রকার নিরাপত্তায় থাকছেন পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। বিভিন্ন জায়গায় সেই জায়গায় রয়েছে এক প্রকার বলা যায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রয়েছেন, একই সঙ্গে রয়েছে sector officer, civil sector officer, এআরওরা দায়িত্বে থাকছেন, এসএসটি টিম থাকছে, প্যারামিলিটারি ফোর্স থাকছে।
প্রায় 30 থেকে 35 কোম্পানি স্ট্রাইক ফোর্স এই মুহূর্তে রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে কড়া নিরাপত্তায়, টিএসআররা রয়েছে বিভিন্ন ক্ষেত্রে যে কোনো সুবিধা অসুবিধার জন্য। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 1685 বুথ পশ্চিম লোকসভা আসনে, যে 1685 বুথের জন্য 20,000-এর কর্মী নিয়োজিত রয়েছেন প্রতিটা মুহূর্তে ভোটারদের স্বাচ্ছন্দ্য এবং নিরাপদে যাতে ভোটাররা ভোটদান করতে পারেন তারই জন্য। অন্যদিকে যদি বলি, এসডিপিও সদরের দুলাল চন্দ্র দত্ত তিনি একেবারে সর্বক্ষণ পর্যবেক্ষণে থাকছেন, এসডিপিও এনসিসি থানার সুব্রত বর্মন তিনিও থাকছেন পর্যবেক্ষণে, এসডিপিও আমতলীর শঙ্কর দাস তিনিও থাকছেন পর্যবেক্ষণে। প্রত্যেকেই নিজ নিজ কেন্দ্রে পর্যবেক্ষণে রয়েছেন, ফিল্ডে রয়েছেন। এমনকি সিইও রাজ্যের পুনিত আগরওয়াল এবং পশ্চিম আসনের রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার, সাত রামনগরের রিটার্নিং অফিসার বিপুল দাস, প্রত্যেকেই পর্যবেক্ষণে রয়েছেন, ফিল্ডে রয়েছেন, প্রত্যেকটা বুথ ভিজিট করছেন। কড়া নিরাপত্তা এক প্রকার সর্বোচ্চ রয়েছে, যে ছবি ধরা পড়ছে আজকে সকাল থেকে রাজ্যের বিভিন্ন পোলিং স্টেশন থেকে। ছোট্ট একটা বিরতি নেব, ফিরবো বিরতির পর, সঙ্গে থাকুন।